হরে কৃষ্ণ। সবাই কেমন আছেন বন্ধুরা? এই যে রথটি দেখছেন, এটি এবছরে আমাদের নতুন তৈরি করা হয়েছে, রথযাত্রা উৎসব পালন করা হবে বলে। রথটাকে গঙ্গা জল দিয়ে অভিষেক করানো হবে। এখন ঠাকুরমশাই গঙ্গা জল দিয়ে রথটিকে অভিষেক করাচ্ছে। এরপরে পূজা পূজা করে নেবেন রথটিকে। রথটির চতুর্দিকে গঙ্গা জল দিয়ে অভিষেক করিয়ে নিচ্ছে। অভিষেক হয়ে গিয়েছে, এবার পূজা হবে রথের। এই রথের পূজা হয়ে গেলে মন্দিরেতে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা পূজা হবে।
দুর্গা দেবতাগণে ব্রহ্ম দস্মং বাসন্তী দেবতাগণে ব্রহ্ম।
পূজা শুরু হয়ে গিয়েছে।
ওম ধূপার্থ বিশ্বদীপার্জন সাগর শুভকর্ণম অনসং দুর্গাধনসং কালিকা দেবতাগণে ব্রহ্ম। ঈশাম দস্মং সন্মুখে জগন্নাথ সং বলরাম সং সুভদ্র দেবতাগণে ব্রহ্ম। ঈশাম দস্মং কিং কৃষ্ণ সং রাধিকা দেবতাগণে ব্রহ্ম।
জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা যে মূর্তিগুলো দেখছেন বন্ধুরা, এগুলো আমাদের পুরী ধাম থেকে আনা হয়েছে।
ঈশাম দস্মং গোপাল দেবতাগণে ব্রহ্ম। ওম ঈশাম দস্মং সরস্বত রায় দেবতাগণে ব্রহ্ম। ওম ঈশাম দস্মং কাং কার্তিক দেবতাগণে ব্রহ্ম।
পূজা শেষ হয়ে যাওয়ার পর ঠাকুরকে এবার রথে বসানো হবে।
ওম ধূপার্থ বিষ্ণু।
রথে বসানো হয়ে গেলে এরপরে বরণ শুরু হবে, তারপরে রথ ধরে দড়ি ধরে টানা হবে।
দেখো বরণ শুরু হয়ে গিয়েছে। এবার আমরা সবাই মিলে জয় জগন্নাথ বলে রথের দড়ি ধরে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। রথটি এখন মেলার মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে। কেমন লাগছে আমাদের এই জগন্নাথ বলভদ্র সুভদ্রা রথটা? খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে। রথটি টানতে টানতে মেলার মধ্যে প্রবেশ করানো হয়েছে। চতুর্দিকে কত দোকান বসেছে, লোকের সমাগম প্রচুর, ভিড়ও হচ্ছে খুব। আমাদের ছোট্ট আদি রথের রশি ধরে টানছে আর বলছে জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। এই পারে হাতটা দাও, এই হাতটা দাও, ধরো ধরো, টানো টানো টানো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আমাদের এই রথযাত্রার ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক শেয়ার করে দেবেন, এবং পরবর্তী কোনো ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। রাধে রাধে বন্ধুরা।